হ্যালো কই তুমি এই তো আছি মাত্র ভাষায় আসলাম সারাদিন কোন ফোন নাই কিছু না তুমি আমার একটু খোঁজ খবর না সারাদিন ব্যস্ত ছিলাম তোমার ফোনও বন্ধ ছিল ফোনে ছিল না কইছি কারো ফোন দিয়ে জানাবা তোমার ফোন বন্ধ হয়ে গেলে ফোন তুমি তো কই আসো কি করে জানাবি তো তো জানো আবার জানাও কি আছে এটারে ভালোবাসা না তুমি আমার ভালোবাসা দিনও মূল্য দিলা না খাবার খেতে লাগতেছে পরে ফোন দিবো তুমি সবসময় এরকম ফোন কাইটা দাও কথার মাঝখানে ও আমার ভালোবাসা কোনোদিনও বুঝবো না সব সময় আমার অবহেলা কইটা যাইতেছে এমনি যখন করবো তাহলে কি মানে এত ভালোবাসা দেখাইছিল এত স্বপ্ন দেখাইছিল আমি তোর মায়ে আটকে গেছি এখন দুই ঘন্টা হয়ে গেছে অনেকবার ফোন দিলা না খাবার খাই ফ্রেশ হইছে মাত্র আচ্ছা এটা কথা বলো তো তোমার কি শুধু আমারই সময় দিতে সমস্যা এই যে সময়গুলো দিতেছি কারই দিতেছি আচ্ছা কালকে একটু দেখা করতে পারবা আমার সময় নেই দেখা করার অন্য কাজ আছে তোমার আমার জন্য কোনো সময় নেই আমি জানি তো তাহলে সম্পর্ক রাখছো কেন ভাঙি ফেলো তুমি এই টি চাইতেছো না চাইতেছি কিনা তো তুমিই জানো তুমি তো কো দেখছো তুমি সার বাও না আবার রাগ বাও না আচ্ছা সাইরে দিলাম আমার এত পেয়ার আর ভালো লাগে না সত্যি সত্যি আর কোনোদিন আমি ফোন দিব না তোমার কাছে হ দিও না দিতে কইছো কেটা তুমি ভাইবো না প্রতিবারের মতো আবার আমি তোমার কাছে ফোন দিব সাইদা সাইদা আমি কি তোর একবার কইছি আমি ভাবমু তুমি আমার ভালোবাসাটার কোনো মূল্যই দিলা না কোন একদিন বুঝবার আমার কথা ওই দিন মনে করবা হইছে তোর কথা মনে করা লাগবে না সারা দিন ফ্রি পেরা দাও আর কে ওয়াইসকা থেকে পেরা দিব না হুম দিন হলো গার্লফ্রেন্ড দাও নাই কেমন ফাঁকা ফাঁকা লাগতাছে এবার দে সত্যি সত্যি ফোনই দিলো না আর আমি নিজে থেকে তো এমনি ফোন দিব না দূর হই একটা গেলে 10 টাইবো ও মা কি সুন্দর স্মার্ট একটা মাইয়া দেই তো পারলে হয়ে গেল আপনার নাম্বারটা পাওয়া যাবে হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই তার মানে আমার এদিকে পছন্দ হইছে আমার মত সুন্দর পোলা আবার মাইয়া পাইবো না আচ্ছা বাসা গিয়ে ফোন দিব তোমার মত সুন্দরী মাইয়া আমি আর ইজি গনে দেই নাই কি যে বলেন না সত্যি মনে হইছে একটা সাদা আমার সামনে ছিল আহ তোমার হাসি দাও না মুখ তাই নাকি আমি না তোমার অনেক ভালোবেসে ফেলাইছি সত্যি সত্যি তিন সত্যি অনেক ভালোবেসে ফেলাইছি আমিও মনে হয় হম মানবে লাড্ডু ফুটা খালি আমার কিন্তু একটু রাগ বেশি রাগ ওইটা কোনো ব্যাপারই না ভালোবাসায় রাগ থাকবো এটা কি হইতে পারে ও সো সুইট তুমি অনেক ভালো কেন

করিস না আমার অন্য কারো লাগে প্রেম করবি তোর গেট টি তো বাইঙ্গে তোমার আমার নাম হলো দৌড়ি সহজে কাউরে দৌড়ি দোললে আর একবার সারি না হ্যাঁ আমিও এখন বুঝতে পারছি আমি যেই ফাদের মধ্যে পড়ছি না দৌড়তে পারবো না আবার সারতে পারবো প্রথম প্রেমী সহজ এরপরের প্রেম গুলো যত কঠিন পর পরে যত আসে তত কঠিন ভাবে আসে এই যে হাত আর ফোন কানের সাথে হয়ে এর কোনো শান্তি নেই